বল্টু, বলতো ধনী আর গরিবের মধ্যে পার্থক্য কি? স্যার, একেবারেই সহজ। ধনী দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য, আর গরিব দৌড়ায় পেটের ভাত জোগাড় করার জন্য। বল্টু, খুব পেরেশান লাগছে তোকে, সমস্যাটা কি বল দেখি। একটা সিদ্ধান্ত নিয়েছি দোস্ত, আর সেটা হলো আমার ইচ্ছা যে পূরণ করবে তাকে এক লাখ টাকা দিব। বলিস কি? বল দেখি তোর ইচ্ছাটা তাড়াতাড়ি। বলবো, আমার এখন দুই লাখ টাকা দরকার, আর তাই এখনই পাইতে ইচ্ছা করতেছে। স্বামী ও স্ত্রীর মধ্যে কথোপকথন হচ্ছে। স্ত্রী স্বামীকে বলছে,
আচ্ছা বলো তো, কয়েকদিন ধরে উপমা নামটা তোমার মুখ থেকে খুব শুনছি, বাবুকে পড়ানোর সময়ও বললে, মেয়েটা আসলে কে?
আরে উপমা মেয়ের নাম নাকি?
হাসি বন্ধ করো, আমার সঙ্গে মোটেও চালাকি করবে না। উপমা মেয়ের নাম না তবে কি ছেলের নাম? তা বোঝার বয়স আমার হয়েছে। সি সি সি, এ বয়সে তোমার।
তুমি আমাকে ভুল বুঝছো, উপমা হলো বাংলা গ্রামারের একটা অংশ।
চিটারি করার আর জায়গা পাও না। উপমা গ্রামারের অংশ, আমারে তুমি গ্রামার শেখাও।
তুমি তো দেখছি পাগল হয়ে গেছো। উপমা হলো এক ধরনের বাক্য অলঙ্কার।
অলংকার? এর মধ্যে অলংকারও কিনে দেওয়া হয়ে গেছে। হায় হায় রে, আমার কপাল পুড়ল রে, এখন আমি কি করব।
Oh shit.
স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়ার চূড়ান্ত পর্যায়ে চলছে। হঠাৎ স্ত্রী বলল, আমিও জান দিয়ে দেব।
আমি জান দিয়ে দেব। কেন, তুমি মরতে চাও কেন?
তুমি মরে যাবে, এত বড় সুখবর আমি সহ্য করতে পারবো না, তাই।
তাহলে মরবো না, যাও।
বল্টু, তোকে একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবি? জি স্যার, পারবো। বলেন কি প্রশ্ন? বলতো বল্টু, সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন? স্যার, এর উত্তর একেবারেই সহজ, আমি পরীক্ষায় পাশ করি না বলে। কেন? স্যার, মা বলেছে যেদিন আমি পাশ করব সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে।
Oh shit.
বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, বল্টু, কোনো সময়ই আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রাখবি না, আজকের কাজ আজকেই করে ফেলবি। ও তাই তো, আজ যে মিষ্টিগুলো তুমি এনেছিলে না, তা আমি কালকের জন্য ফেলে না রেখে আজই সব খেয়ে শেষ করে ফেলেছি। তোমার কথা রেখেছি, ঠিক করেছি না বাবা? এক ডাক্তার ও রোগীর মধ্যে কথোপকথন হচ্ছে। ডাক্তার বলছে, আচ্ছা, আমার দেয়া প্রেসক্রিপশন আপনি ফলো করছেন তো? ডাক্তার সাহেব, সেটা ফলো করলে তো আমি মারাই যেতাম। তার মানে? কি বলবো ডাক্তার সাহেব, পাঁচতলা থেকে প্রেসক্রিপশনটা নিচে পড়ে গেল, আর প্রেসক্রিপশনটা ফলো করে যদি আমি নিচে ঝাঁপ দিতাম তাহলে তো বুঝতেই পারছেন আমার কি হতো।
Oh shit.
আচ্ছা কেলটু, তুই কাকে বেশি ভয় করিস, বাঘ না মশাকে? আমি বাঘকে বেশি ভয় করি। তুই? আমি মশাকে বেশি ভয় করি। কেন? বুঝলি না, বাঘের ভয়ে আমরা বাঘকে খাঁচায় বন্দি করি, কিন্তু মশার ভয়ে আমরা নিজেরাই খাঁচায় মানে মশারিতে বন্দি থাকি। একদিন এক বিয়ের আসরে পায়জামা পাঞ্জাবি পরে মুখে রুমাল চেপে বসে আছে বল্টু। বল্টুকে খুবই চিন্তিত দেখাচ্ছে। ছেলেকে চিন্তিত দেখে বল্টুর বাবা বল্টুর কানের কাছে মুখ এনে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বল্টু, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? বাবা, মানে কনে আমার বাম দিকে বসবে না ডান দিকে বসবে? এখন সামনে পিছনে ডানে বামে একদিকে বসালেই হবে, তবে বিয়েটা হওয়ার পরেই যে তোর মাথায় চেপে বসবে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমি আর আমার স্বামী দুজনেই চাকরি করি, কিন্তু একটা দামি শাড়ি কিনতে পারি না। আপনাকে রোজই দেখি নতুন নতুন দামি শাড়ি পরতে। আপনাদের মনে হয় বড় কোনো ব্যবসা আছে, তাই না?
হ্যাঁ, আমার স্বামীর বিরাট লন্ড্রির ব্যবসা আছে।
Oh my God!
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।